আসসালামু আলাইকুম। গতকাল শরীয়তপুর সদরে একটি আলোচিত ঘটনা ছিল, একটি মেয়েকে নাকি ধর্ষণ করা হয়েছে। সে নাকি শরীয়তপুর সরকারি কলেজের শিক্ষার্থী ছিল। পরীক্ষার পরে তাকে বন বিভাগে জোর করে নিয়ে গিয়ে গ্যাং রেপ করা হয়েছে, এরকম একটা ঘটনা ছিল। তো আমরা তো বাঙালি, আবেগে ভাইসা গেছিলাম এবং আবেগে ভাইসা যে আমরা চিন্তা করছিলাম যে আজকে সকালে এখানে মানববন্ধন হবে, ব্লা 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 বহুত কিছু। মেয়ে রাত্রে যে স্টেটমেন্ট দিল এবং সকালে যে স্টেটমেন্ট দিল তার মাঝে আকাশ পাতালের ফারাক। তো এখানে দেখা যাচ্ছে যে মেয়েটা আমাদের আবেগের উপর পুরো মুইতা দিছে। এখন কিভাবে আবেগের উপরে মুইতা দিছে সেটা দেখতে হলে আপনার প্রথম ক্লিপটা আগে দেখতে হবে। তো আগে প্রথম ক্লিপটা দেখি, তারপর বাকি কথা বলি।
আজকে আমার শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে, ও আমার ফ্রেন্ড, ওকে কি এত যদি একলা যাবি কিভাবে, তোকে বাসা আমাকে বাসা একসাথেই যাওয়া যায়, তোর আমি নামাই দিব নে। পরে আমরা গাড়ি পাই না দেখে হাইটা হাইটা আসতেছি। পরে একটা লোক বলে তোমরা এখানে দাঁড়াও, পরে ও দাঁড়াইছে, কই তোমরা কই যাইতেছো? পরে আমরা সব কিছু ভাঙ্গে কইছি। পরে ওর কথাটা শুনে ওরা টাস টাস করে দুটা চাপড় দেওয়া রাস্তায়, আমার রাস্তায় আমার মাইয়া আমার টাইম দিয়া, আমার টাইম দিয়ে একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে। কতগুলো লোক দেখছিল, তাও কিছু বলে না। আপনাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে? দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে আমি খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না। মহিলা দুইটা, কিসের মহিলা হইলো? 10 থেকে 10, কমপক্ষে 10 জন হইব। আমার ফোন প্রথমে আমার ফোন দিয়ে কাকি ফোন দিয়ে টাকা বাজারতে 10,000 টাকা। আর আমি বললাম যে আমার বাবা নাই, আমি কই এত টাকা আনবো? বলে কয় কি তাহলে তোর ফোন দিয়ে দে। আমি পরে ফোন দিয়া দিয়া কই কেমন চাই দে, পরে তারা ওরা ছাড়লো না, এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে, অনেক অফিস ছিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না।
তো এই ছিল প্রথম ক্লিপ, যেখানে আপনি স্পষ্ট বুঝতে পারতেছেন যে মেয়ের সাথে খারাপ কাজ করা হয়েছে বলতে এখানে আপনার ধর্ষণে বোঝানো হয়েছে, যেভাবে মেয়েটা বারবার বলতেছে তাই সহায়তা করে নাই, 4-5 জন নিয়ে গেছে, আপনারা দেখতে পেয়েছেন। তারপরে এখন একটু পর আমরা দ্বিতীয় ক্লিপটা দেখাইতেছি আপনাদেরকে। দ্বিতীয় ক্লিপে মেয়েটা যেভাবে কথা বলতেছে সেখানে মেয়েটা বলছে যে আমাকে ধর্ষণের মতো কোনো কাজ এখানে করা হয় নাই। তো এইখানে তো বলতে হচ্ছে গতকালকের স্টেটমেন্ট আর এখানের স্টেটমেন্টের পরে তো বলতেই পারেন যে ভাই এখানে আমাদের যে আবেগ, আমাদের আবেগের উপর ডাইরেক্ট মুইতা দিছে ভাই।
না, ওরকম ধর্ষণের শিকার হয়নি, শুধু টাকার জন্য ছবি রাখা, ছবি রাখা শুধু টাকার জন্য হুমকি দিছে। আমরা হাঁটতেছি বাসের জন্য, পরে একটা ভাইয়া আইসে, ভাইয়া ডাক দিল, এই শোনেন। পরে বললো জি ভাইয়া বলেন। পরে বললো যে তোমরা কি লাগো? পরে আমরা বললাম যে এরকম এরকম এক্সাম দিয়ে যাচ্ছি, বাসা যেতেছি এখন। পরে ওরা ডাক দিল, ডাক দেওয়ার পর ওরা প্রমাণ চাইলো, পরে প্রমাণ দিলাম, প্রমাণে সব দেখালাম যে এইরকম এরকম, আমরা জাস্ট ফ্রেন্ড লাগি, আমরা ওরকম কিচ্ছু না। পরে ওটা ওরা মানলো না, ওরা ওরে মাইরা এক জায়গায় নিয়ে গেল, আমার আবার নিয়ে গেল এক জায়গায় টাইম নিয়া, এই বালু আসলো হিন্দু অনেক বালুর হিন্দু টাইম নিয়ে আমার নিয়ে গেছে। পরে নিয়ে যেয়ে বললো যে 10,000 টাকা দে। আমি 10,000 টাকা কই পেমু? পরে তো ফ্রেন্ডের তো বাড়ির লোকের কল দিই। পরে আমার একটা বান্ধবী কল দিছি, ও বললো যে দেখ আমি এত টাকা কই পেমু, আমার কাছে 1000 টাকা আছে। পরে আমি বললাম যে আমার কাছে 1000 টাকা আছে, তাছাড়া কোনো টাকা নেই। এটা বলার সাথে সাথে ঠাস করে আমার একটা থাপ্পড় দিছে। থাপ্পড় দেওয়ার পর পরে ফোন নিয়েছে টান দিয়ে হাতেতে নিয়ে পরে দুইটা ঘুষি দিছে। ঘুষি দিয়া উপরে জামা উঠে ছবি তুললে বলে এই ছবি আমার কাছে জমা রইলো আর ফোন জমা রইলো, তুই কালকে আইসা তোরা দুজন আইসা 10,000 টাকা দিবি বাক কইরা, পরে ফোন নিয়ে যাবি দুজনের। পরে আবার আমার টাইম নিয়ে দিয়ে যেতে লইছিল। পরে একটা ভাইয়া দেখছে, পরে আমার জিজ্ঞেস করছে, ওই এলাকারই একজন মহিলা ছিল সাথে, আবার একটা ভাইয়া ছিল। পরে আবার বললো যে কি হয়েছে। পরে আমরা প্রথমে বলছে না, ওরা আমাকে বলছে যে তোরা যদি কারো বলস তাহলে এই ছবি ছেড়ে দিমু। আবার ওকে হাতে ব্লেড ছিল, এই ব্লেড দিয়ে পচাই মতো করে। পরে আমি ওরা বলতে না বলছি, তারপর ও বলে দিছে। পরে তাদের মাধ্যমে এই যে আমরা এখানে আসছি।
তো এই ছিল দুইটা ক্লিপ। এই ক্লিপে তো আপনারা এখন বুঝতেই পারতেছেন। এখানে আরেকটা কথা এখন না বললেই নয়, যে কথাটা হচ্ছে অভিনয় নারী সেরা রে। এখানে আসলে অভিনয় নারী সেরা, কারণ অভিনয়ে পুরো একটা শরীয়তপুরকে নাড়ায় দিছিল। শরীয়তপুর সব বাইরের যারা মানুষজন ছিল, কখনো হয়তো আমরা বিশ্বাসও করতে পারি না যে একটা নারী এভাবে নিজের ইজ্জত নিয়ে এভাবে করবে। যে জিনিসটা ছিল কট, একটা ছেলেকে নিয়ে হয়তো চিপাই গেছিল, কোনো ধরা খাইছে, আর তারপরে তো ব্লা ব্লা ব্লা, আপনারা সবাই বাকিটা জানেন। তো আমি এখন প্রশাসনের কাছে একটাই দাবি জানাতে চাই যে যে ঘটনাটা ঘটছে সেটা কখনোই ভালো না, সেটা হোক কট বা ধর্ষণের মতো ঘটনা, আল্লাহ না করুক কখনো ধর্ষণ না হোক কারো, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, কিন্তু কট জিনিসটাও কিন্তু অনেক খারাপ। তো আমি চাই যে প্রশাসন আছে আমাদের প্রশাসন এই বিষয়টা নিয়ে আগাক, যে কারা এর সাথে সংশ্লিষ্ট তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আর প্রশাসন যারা যারা এই কাজের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, তারা যাতে কোনোভাবে আমাদের যে বর্তমানে যে নেতাকর্মীরা আছে তাদের লুঙ্গির নিচে পালাতে না পারে। অবশ্যই প্রশাসন এই জিনিসটা দেখতে হবে। আমাদের দেশের যে নেতাকর্মীরা আছে তারা আমাদের দেশের যে সন্ত্রাস তাদেরকে লুঙ্গির নিচে রাখতেছে, আমাদের যাতে এখানে এই পর্যায়ে অন্তত যাতে লুঙ্গির নিচে তারা পালাতে না পারে। মেয়েটা যেটা করছে সেটা অবশ্যই খারাপ করছে, কিন্তু ছেলেরা যেটা করছে সেটা অবশ্যই আরো খারাপ। এখান থেকে হয়তো কিশোর গ্যাংয়ের জন্ম হয়। তো আমি চাই প্রশাসনের জিনিসটাকে সুন্দরভাবে দেখুক এবং এর একটা সঠিক তদন্ত হোক এবং সঠিক একটা বিচার হোক, যাতে পরবর্তীতে মানুষ কর দেওয়ার ব্যাপারেও সতর্ক থাকে। আর মেয়ে হিসেবে আপু আপনাকে বলতেছি, যদি ভিডিওটা দেখতে পারেন আপনি তাহলে তো ভালো হতো। যদি আপনাকে আমি বলতে পারছেন তাই ভিডিওর মাধ্যমে বলতেছি, আপু কখনো এই জিনিসগুলো করবেন না, মানুষের আবেগের উপর অন্তত মুইতা দিয়েন না আপু, বিষয়টা তো বুঝতেই পারতেছেন। কিছুদিন পর পর এই বাঙালির আবেগের উপর মুইতা দেওয়া জিনিসটা ভালো লাগে না। কতদিন পর দেখা যাবে যে বাঘ আসতেছে বাঘ আসতেছে বলতেছেন, যেদিন সত্যি বাঘ আসবে সেদিন আর আপনাকে আমরা বিশ্বাস করতে পারবো না। তো আর কি, এই পর্যন্তই আজকে। তো ঘটনাটা আপনারা দুটোটাই দেখলেন। আপনারা যদি চান আপনাদের কোনো মতামত হয়, কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা আছে, আপনারা সেখানে আপনাদের সমস্ত মন্তব্য জানাতে পারেন। আমরা আপনাদের লাইক এবং কমেন্টের আশা করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব তো করতেই পারেন, তাই না? তো এই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হয় পরবর্তী ভিডিওতে। শুক্রিয়া।